প্রবীণ প্রজন্ম সকলে যারা এখানে আছেন তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, এবং আমি সত্যি কথাটা বলছি, এবং ধৈর্য ধরার জন্য অনেক কৃতজ্ঞ। আসলে আমি সকালবেলা আপনাদের সাথে সম্মিলিত হতে পারিনি, মিলিত হতে পারিনি, কারণ জানেন তো এমন কিছু কিছু রাষ্ট্রীয় দায়িত্ব পড়ে যায় যেগুলোকে চাইলেও ফেলে আসা যায় না। তারপরেও আমি কথা দিয়েছি যে যে মুহূর্তে মিটিংটা শেষ হবে আমি কিন্তু আপনাদের কাছে আসব। এখানে যারা আপনারা আছেন, যাদের খুব কষ্ট হয়েছে, আপনারা না খেয়েছিলেন, এটা আমার সত্যি খারাপ লাগছে এবং আমি আমার অধিদপ্তরকে এটার জন্য কিন্তু তিরস্কার করছি। তাদের যে করেই হোক আপনাদের খাইয়ে দেওয়া উচিত ছিল, এবং সেটা আমার অপেক্ষায় থাকাটা একেবারেই ঠিক হয়নি। ডায়াবেটিস থেকে শুরু করে অনেক কিছুই আছে আপনাদের। আর দেখুন, আমি তো আপনাদের পেছনেই আছি। এখন প্রবীণ বলতে কিভাবে সংজ্ঞা করি আমি? আমি তো মনে করি আমিও আপনাদের দলের প্রবীণ, তাই নয় কি? হ্যাঁ, তো তাহলে আমি বুঝবো না আপনাদের চাহিদাটা? আমি যখন আমার প্রবীণদের কথা ভাবি, আমি আমার দাদা দাদির কথা ভাবি, আমার নানির কথা ভাবি, হয়তো মা বাবার কথাও ভাবি, হ্যাঁ, তো সেখানে তো স্বাভাবিকভাবেই মনের ভিতরে শ্রদ্ধা এবং ভালোবাসা জেগে ওঠে। এত দীর্ঘ দীর্ঘ জীবনে, আপনাদের কর্মময় দীর্ঘ জীবনে যখন আপনার কর্মবিরতি দিয়ে একটা নতুন ধাপে যেতে হয়, জীবনের ধাপে, যেটাকে আমরা ইংরেজিতে বলি রিটায়ারমেন্ট, সেটা আমাদেরকে খুব কষ্ট দেয়। কিন্তু আপনি জানেন, আমি কিন্তু রিটায়ারমেন্টে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি প্রতিটি ধাপে, জীবনের প্রতিটি ধাপে মানুষের কিছু কাজ থাকেই, এবং সেই কাজটা করার মধ্যে দিয়ে কিন্তু আপনার বেঁচে থাকার শক্তি, আপনার আনন্দ। এখন হয়তো আপনি আগের মতো অফিস দৌড়াচ্ছেন না, কিন্তু এই যে আপনার ভিতরে যে সুপ্ত জ্ঞানটা আছে, এত দীর্ঘ জীবনের পথ চলার যে জ্ঞানটা, এটা আপনার নাতি নাতনিদেরকে, তরুণ সন্তানদের, বাচ্চাদের দিতে হবে না? এটাও সত্যি যে বাচ্চারা আজকাল বড়দের জ্ঞান পরামর্শ শোনেও না। তারপরেও আপনাদের যে জ্ঞান, আপনাদের যে কর্মদক্ষতা, সেটা কি এই বয়সেও কাজে লাগানো যায় না?
হ্যাঁ, তাহলে বসে আছি কেন আপনারা? আমি কথাগুলো শুনছিলাম। প্রথম কথা বলি, আমি আপনাদের সামনে কিভাবে বলবো হাজির হয়েছি। কদিন হয়েছে বলুন তো? 2 মাস হয়নি, 1.5 মাসের মতো। হ্যাঁ, তো আপনাদের সমস্যা তো দীর্ঘদিনের, আমি সে কারণে আমি কোনো অজুহাত দেখাচ্ছি না। আমি চেষ্টা করছি প্রতিটি প্রকল্পর ভেতরে প্রবেশ করা, তার সমস্যাগুলো দেখার এবং সেগুলোকে শুধরানোর। আমাদের প্রকল্প হাল ভালো না, আপনাদের প্রকল্পগুলোরও হাল ভালো ছিল না আমি যখন গিয়েছিলাম দেখতে, এবং এই বিষয়ে আমার অনেক অবজারভেশন হয়ে গেছে। এবং সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আপনাদের যে গুণটা আছে, আপনাদের যে জ্ঞানটা আছে, আপনাদের যে দক্ষতাটা আছে, সেটা আপনার কাজে লাগাতে পারছেন না। এবং তার চাইতে বড় কথা হচ্ছে আমার দেশের সবচেয়ে বড় ঘুণে খাওয়া, মানে যে জায়গাটায় আমাদের সংস্থাগুলোকে ঘুণ খেয়ে ফেলছে, আপনাদের সংস্থাগুলোতেও ঘুণ খেয়ে ফেলছে, খাচ্ছে না? হ্যাঁ, হিসেব ঠিক নেই, নির্বাচন ঠিক নেই, কোনো স্বচ্ছতা নেই, একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে আমার কাছে নালিশ করলেন, আমি কেমন করে ভাববো যে আপনারা একত্র, আপনারা যথেষ্ট বড় হয়েছেন, যথেষ্ট প্রবীণ হয়েছেন এবং আপনারা এই সংগঠনটা ঠিক মতো চালাবেন। আমি যখন সংগঠনটা আপনার পেলাম আমার হাতে, আমি তো দেখলাম একটা ঘুণে ধরা সংস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, এটাকে আমার ধিক্কার জানাবার কোনো ভাষা নেই। না একটা যন্ত্র ঠিক আছে, না আপনার লোকবল ঠিক আছে। এক্স রে মেশিন, তার বয়স হচ্ছে বোধহয় 40 বছর। আজকের দিনে বসে কেউ এত পুরনো এক্স রে মেশিন দিয়ে এক্স রে করে? আপনি কি জানেন যে আপনি একজন প্রবীণ হিসেবে সেই এক্স রে মেশিনে যখন এক্স রেটা করা হয় আপনার কত বড় ক্ষতি করা হচ্ছে, এটা কি আপনি জানেন? আপনার ভিতরে যে রেটা, রেডিয়েশনটা, রাইট, যে রেডিয়েশনটা হচ্ছে সেটা অনেক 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 গুণ বেশি। আপনার কোনো আধুনিক মেশিন নেই। কেন নেই আমি তো জানি না, কিন্তু কারণ আমি তো দেখলাম যে আমাদের প্রতিষ্ঠানে যথেষ্ট টাকা, তার মানেটা কি? টাকা যাচ্ছে কোথায়? এত অব্যবস্থা কেন? এত অব্যবস্থা কেন? আপনারা প্রবীণরা শুধু প্রতিবাদ করলে তো হবে না বাচ্চাদের মতো, আপনাদেরকে তো দায়িত্ব নিতে হবে, কারণ আপনারা তো দক্ষ। আপনারা এত বছর ধরে আপনাদের ভিতরে যে অভিজ্ঞতার ভান্ডার, সেটা হয়তো আমার মধ্যেও নেই।
আপনারা নিজেরা বসে এগুলো ঠিক করতে পারবেন না সেটা আমি বলবো না, আপনারা নিশ্চয়ই পারবেন। আপনারা জানেন আপনাদেরকে আমি কটা প্রতিশ্রুতি দিয়েছি এবং আমাকে একটু নিঃশ্বাস ফেলার সময় দেবেন। এবং আমি এই সমাবেশের ভিতরে আবার আমারও একটা ছোট্ট অভিযোগ করে যেতে চাই আমার ডিজি সাহেবের সামনে। আমার এই 1.5 মাসের ভেতরে আমাকে একটা দিনের জন্য শান্তি দিয়েছে এই অধিদপ্তর? দিয়েছে? দিয়েছে? দিয়েছে আমাকে শান্তি? একটা দিনও আমাকে শান্তি দিয়েছেন? কি সাহসও নাই সত্যি কথা বলার। দিয়েছেন? জোরে বলেন। হ্যাঁ, এই যে দেখলেন তো দাদা ভাইরা, দেখলেন তো কি বললো, আমাকে একটা দিনে শান্তি দেয়নি, তো আমি আপনাদের কথা ভাববো কখন? ভাববো কখন বলুন তো? তারা আমাকে নাজেহাল করার চেষ্টা করেছে। এখন আপনারা যদি অভিভাবক হন, প্রবীণ হন, দাদা ভাই হন, আমি বলবো এদেরকে তিরস্কার করে যাবেন আজকে আপনি। এরা যেন এই ধরনের অবস্থা আর কোনোদিন না করে। করে যাবেন তো? আমি আরো জোরে শুনতে চাই। আমাকে কথা দিতে হবে, নাহলে আমিও কথা রাখবো না, আমিও কথা রাখবো না। তাহলে আমি কি কথা দিয়েছিলাম? নতুন প্রশাসন দায়িত্ব নেবে, নতুন ডিরেক্টর দায়িত্ব নেবে। আমাকে এটা করতে হয়েছে। দায়িত্বে একটি সুদক্ষ মানুষকে আমি আর দিয়েছি। এখন আপনাদের নির্বাচন, এটা আপনাদের অধিকার, আপনাদের সাংগঠনিক প্রয়োজনীয়তা, শুধু অধিকার নয়, এটা আপনাদের সংস্থাটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আপনারা নির্বাচন করবেন, আমি চাই না সেই নির্বাচনটা হোক জাতীয় নির্বাচনের মতো মারামারি, কামড়াকামড়ি, টাকা খরচ করা, একজন আরেকজনকে গাল দেওয়া। আমি কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছি আপনাদের আগের নির্বাচন কিভাবে হয়েছে। দেখিনি? আপনাদের সাথে আমি বসিনি, কথা বলিনি। And I have to tell you, আমার এক বিন্দু ভালো লাগেনি সেই নির্বাচন তো আমি চাই না। সভ্য মানুষের মতো আপনারা প্রবীণ, আপনারা মাথার উপরে আছেন, সেই সম্মানের জায়গাটা নিজেরা অর্জন করে নেন এবং এই প্রবীণ সংঘটাকে, প্রতিষ্ঠানটাকে খুব সুন্দর করে চালান। আপনাদের নির্বাচন হবে, আপনারা এটা পরিচালনা করবেন। আমি এসে আপনাদের, আমি যদি আপনাদের ভগ্নিতুল্য হই সেভাবেই দেখুন, আমি যদি কারো কন্যাতুল্য হই সেভাবেই দেখুন। আমি শুধু দেখতে চাই যে আপনারা সুন্দর করে আপনাদের প্রতিষ্ঠানটা চালাচ্ছেন। এটা আপনাদেরকে চালাতে হবে। হ্যাঁ, এখানে পুলিশই করা তো যাবে না, দুর্নীতি করা যাবে, তাই না? হ্যাঁ, মিথ্যা কথা বলা যাবে, বলা যাবে।
একজন আরেকজনকে ঘৃণার ভাষায় কথা বলা যাবে? যাবে তো? আর দলবাজি করে চুল ছেঁড়াছিড়ি করা যাবে? যাবে না? আমি আপনাদের কাছ থেকে কথা চাই। কথাটা হলো এই, নতুন করে জীবনটাকে দেখি আমরা, নতুন করে আপনারা আপনাদের জীবন দেখুন। আপনি এই কথা আমাকে বলবেন না, মা গো বয়স হয়ে গেছে। কিসের কিসের বয়স হয়ে গেছে? নতুন করে শুরু করার জন্য বয়স লাগে না। নতুন করে জন্মাবো, নতুন করে জন্মাবো। এবং আমরা প্রবীণ দল, আমরা নবীন দল হব। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি এই রোডম্যাপ করছেন, মনে রাখবেন আপনাদেরকে নির্বাচন না দেওয়ার আমার কোনো কি বলে বাসনা ছিল না, শুধু আমার ঝঞ্ঝাল ছিল বড্ড বেশি। আপনাদের নির্বাচনটা আমি খুব শিগগিরই দেব, সেটার একটা গাইডলাইন হবে। যারা যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন আপনারা খুব ভালো করে দেখে শুনে মানুষকে নির্বাচিত করবেন। Please please. প্রথম বিষয়, অতীতে যারা দুর্নীতি করেছে তাদেরকে নির্বাচিত করবেন, তাদেরকে নির্বাচিত করবেন, তাই না? যারা দুর্নীতি করেছে তাদের তো অঢেল টাকা, তো যার হাতে অঢেল টাকা তাকে তো নির্বাচিত করতে হয়, তাই না? মুখে বলছেন, আমি তো চোখে দেখব। আচ্ছা, তো শর্ত এক, বিগত দিনে যে দুর্নীতি করেছে তাকে আপনারা নির্বাচিত করবেন না। বিগত দিনে যারা আপনার সংগঠনের প্রশাসনে তুমুল সংকট ডেকে নিয়ে এসেছিল, আপনারা তাদেরকে চেনেন, তাদেরকেই আরেকবার নিয়ে আসেন। হ্যাঁ, সেটাও দেখার বিষয় হবে। আনবেন না, নতুনকে সুযোগ দিন, আপনাদের প্রবীণ সংঘতে নতুনকে সুযোগ দিন। আর আপনাদেরকে যে এখন দায়িত্বে যিনি আছেন, আমি মনে করি তিনি অত্যন্ত যোগ্য মানুষ, উনি কিন্তু আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর করে কাজটা করবে। আপনাদেরকে কিন্তু উনি একা তো করতে পারবেন না, আপনারা এবং আপনাদের কমিটি এবং আমাদের প্রশাসন সকলে মিলে আমরা এটাকে সুন্দর করে ঘুরে দাঁড় করাবো। আপনাদের প্রতিষ্ঠান অত্যন্ত নোংরা, আমি জানি না ওখানে কি ক্লিনার নাই? আপনাদের ঘরগুলো, পর্দাগুলো, মেঝেগুলো যেভাবে আপনারা থাকেন, কোনোটা কোনো মানসম্মত নয়, কোনোটা কোনো মানসম্মত নয়।
আমাকে এটা বলতেই হবে, কারণ এটা আমার কাছে গ্রহণযোগ্য না। আমি আমার পিতাকে এইভাবে রাখবো না, আমি তো আমার পিতাকে এইভাবে রাখবো না। তাহলে কি হচ্ছে? ব্যবস্থার জন্য কি টাকা নেই? ঘর পরিষ্কার রাখার জন্য টাকা নেই? আছে। হ্যাঁ, শুনুন শুনুন, সংস্থা আপনার, সংস্থা পরিষ্কার রাখার দায়িত্ব আপনার। সভ্য দেশে তাই করে, যার স্কুল সে পরিষ্কার রাখে, যার প্রতিষ্ঠান সে পরিষ্কার রাখে। এখন থেকে আমরা একটা সভ্য প্রতিষ্ঠানে পরিণত হব। দায়িত্ব আপনাদের, আমরা শুধু আপনাদেরকে একটু সহজ করে দেব। আমরা শুধু আপনাদের যখন বেশি বড় সংকট হবে তখন আপনাদের পাশে এসে আপনাদেরকে আমরা সাহায্য করব। কিন্তু আপনার ঘর পরিষ্কার না, সেটার জন্য আপনি ডিজির কাছে আসবেন, এটা হবে না। আপনার বাথরুম নোংরা, আপনার থাকার জায়গা নোংরা, আপনার হসপিটাল নোংরা, আপনার ক্লিনিক নোংরা, আপনার ক্লিনিকের মেশিনগুলোকে পর্যন্ত সাফ করা হয় না। আমি নিজের দু চোখে গিয়ে দেখে এসেছি। এটা একটা ক্লিনিক হলো? হ্যাঁ, এটা তো কোনো ভদ্র মানুষকে দেখাবার মতো প্রতিষ্ঠান নয়। কেন নেই? আপনারা আছেন না? হ্যাঁ, ও আপনারা, হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়ে। Right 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 right, I remember, I remember. আচ্ছা শুনুন, দেখুন, যেই লাঠা চুকিয়েছি সেই লাঠা নিয়ে আর কথা বলাটা ঠিক নয়। যেই লাঠাটা, যেই সমস্যাটা সমাধান করার পথে, সেটা নিয়ে তো আর কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনারা আসতে পারেননি, এটা আমার মনে পড়েছে। এখন তো আপনারা আসতে পারবেন, পারছেন। আপনাদের কমিটি হোক, আমি আপনাদের মধ্যে হৃদ্যতা দেখি, আর আমি আপনারা সুন্দর করে অনুষ্ঠান করবেন, সেখানে অনেক গান বাজনা হবে, আমাকে আমন্ত্রণ করবেন, আমি আসব।